পৃথিবীর বিভিন্ন দেশেই হ্রদের দেখা মিলে, তবে এর মধ্যে ব্যতিক্রম নামধর্মী বা বৈশিষ্ট্যের কিছু লেক বা হ্রদ আছে। আফ্রিকার ক্যামেরুনে এমন একটি হ্রদ রয়েছে যার নাম killer lake বা খুনি হ্রদ। হ্রদটিতে গেলে মানুষসহ যে কোনো প্রাণী মারা যায়। এটি ওক পর্বতমালার অন্তর্গত, যা ক্যামেরুনের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত। 1986 সালে এই হ্রদ থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাসের বুদবুদ বের হওয়া শুরু হয়। জানা যায় সর্বমোট 1.6 টন কার্বন ডাই অক্সাইড গ্যাস চারিদিকে ছড়িয়ে যায়, যার বিস্তার ছিল প্রায় 23 কিলোমিটার। এই কার্বন ডাইঅক্সাইড সালফার ও হাইড্রোজেনের সঙ্গে মিশে বায়ুমণ্ডলে চলে যায়। ফলে অল্প সময়ের ব্যবধানে প্রায় 1700 মানুষ এবং 3500 গবাদি পশু মারা যায়। এই দুর্ঘটনায় যারা বেঁচে গিয়েছিল তাদের ক্ষত, টিস্যু পোড়া এবং শ্বাসযন্ত্রের অসুস্থতায় ভুগতে হয়েছিল। ঘটনাটির পর থেকে হ্রদটির নাম হয়ে যায় খুনি হ্রদ বা killer lake. মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং ক্যামেরুনের বিজ্ঞানীরা হ্রদের জলের গভীর থেকে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেওয়ার জন্য দৈত্যাকার পাইপের একটি সিরিজ ব্যবহার করেছিল। তবে এই বিরল ঘটনাটি একই আগ্নেয়গিরির অঞ্চলে লেক মনিউনেও 2 বছর আগে ঘটেছিল, যেখানে মৃত্যু হয়েছিল প্রায় 34 জন মানুষের। তবে সেই হ্রদে বিস্ফোরণের সময় যে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়েছিল তার চেয়ে প্রায় দ্বিগুণ কার্বন ডাইঅক্সাইড মেলে এই হ্রদে। পরবর্তীতে গ্যাস বন্ধ করার প্রকল্পটি আর্থিক কারণে পরিত্যাগ করতে হয়েছিল এবং তখন থেকেই এই হ্রদটির নাম দেওয়া হয়েছিল killer lake বা খুনি হ্রদ।